তার রসুলকে গালি দেওয়া, আল্লাহ ও তার রসুলকে গালি দেওয়া। এ ব্যাপারে আমরা সূরা আল আনকাবুত এর 68 নম্বর আয়াত উল্লেখ করছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআ। ওই লোকটার চেয়ে সবচেয়ে বড় জালিম আর কে হতে পারে যেই লোক আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে, আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে, ওয়া কাযযাবা বিল হক, এবং হককে মিথ্যা বলে উড়িয়ে দে, লাম্মা জাআ, যখন তার কাছে হক আসে। হক আসে আল্লাহর তরফ থেকে, কার মাধ্যমে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। যখন মানুষ নবীর আনিত হক, নবীর আনিত দ্বীন, নবীর আনিত শরীয়তকে মিথ্যা বলে উড়িয়ে দে, সে যেন আল্লাহকে মিথ্যা বলল, সে যেন নবীকে মিথ্যা বলল, সে যেন জিব্রাইলকে মিথ্যা বলল, সে যেন আসমানি হেদায়েতকে মিথ্যা বলল। আপনার একটি কথার মাধ্যমে কিভাবে ঈমান চলে যেতে পারে লক্ষ্য করুন। সাহাবাদের গালি দেওয়া, সাহাবায়ে কেরাম এই উম্মতের শ্রেষ্ঠতম ব্যক্তিরা, যাদের সম্পর্কে আল্লাহ নিজেই বলছেন রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, ও রাযু আনহু, আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। বিশেষ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে সতর্ক করে বলেছেন, আল্লাহ আল্লাহ, খবরদার খবরদার, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবাদেরকে গালি দিও না, আমার সাহাবাদেরকে গালমন্দ করো না। আল্লাহ যেখানে সাহাবাদের সম্পর্কে এই কথা বলেছেন, বুখারীর হাদিস, বদরি সাহাবীদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইফআলু মা শি'তুম কদ গফরতু লাকুম, ওহে বদরের যোদ্ধারা, তোমরা যা করো করো, আমি আল্লাহ তোমাদের সকলকে ক্ষমা করে দিয়েছি। ওই 1400 সাহাবী বাইআতুর রিজওয়ান হুদায়বিয়ার মাঠে যে আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত করেছিলেন, আল্লাহ যেখানে বলছেন ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, ওরা তোমার হাতের উপরে হাত রেখে বায়াত করেছে নবী, এটা মনে করিও না ওদের এই 1400 সাহাবীর হাতের উপরে আল্লাহর হাত রয়েছে।
তাদের শানে মন্তব্য করা হলো ইসলামের প্রকৃত দুশ্মন শিয়াদের কাজ। এদের কাজ এ কারণেই যে তারা মনে করে যে ইসলাম তো নবীর কাছ থেকে সাহাবারা পেয়েছেন, আর সাহাবাদের মাধ্যমে সারা দুনিয়ায় ছড়িয়েছে। কাজেই সাহাবাদের সম্পর্কে যদি সমাজে ভুল ধারণা তুলে দেওয়া যায়, তাহলে মানুষ ইসলামের মূল উৎসেই বিভ্রান্তিতে পড়ে যাবে, আর মানুষ আসল ইসলাম থেকে সরে যাবে। এটাই তাদের চক্রান্ত। এই ব্যাপারে তবরানির একখানা হাদিস উল্লেখ করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাব্বা আসহাবি, যেই লোক আমার সাহাবীকে গালি দেয়, ফাআলাইহি লানাতুল্লাহ, যে লোক আমার সাহাবীকে গালি দিল সেই লোকের উপরে আল্লাহর লানত, ওয়াল মালাইকা, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, এবং সমগ্র মানব সভ্যতার মানব জাতির লানত, অভিশাপ। তারপর বুখারী ও মুসলিমের ওই হাদিস আপনারা একাধিকবার শুনেছেন, আবার শুনিয়ে দিচ্ছি নবীর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবাদের গালি দিও না। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যাহার হাতে আমার জীবন, লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি কেউ ব্যয় করে আল্লাহর রাস্তায় দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম ওয়ালা নসিফা, তারা আমার একজন সাধারণ সাহাবীর এক মুষ্টি অথবা তার কিয়দংশ এর সমান হতে পারবে না। স্বর্ণ উহুদ পাহাড় পরিমাণ, উহুদ পাহাড় একটি দৃষ্টান্ত। কেন? মদিনার পাহাড় সমূহের মধ্যে প্রশস্ততার দিক থেকে দৈর্ঘ্য প্রস্থে এই শুধু খালি লম্বাই হচ্ছে এই পাহাড়টা 3 মাইল, বিশাল পাহাড়। এবং এই পাহাড়ই পিছনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধ করেছিলেন। পাহাড় পিছন থেকে প্রতিরক্ষার যে দেওয়াল স্বরূপ কাজ করেছিল। সেজন্য তাবুকের যুদ্ধে অত্যন্ত কষ্টের যুদ্ধ, জীবনের শেষ যুদ্ধ থেকে ফিরতে ফিরে ফিরে যখন আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে ক্লান্ত শান্ত সাহাবী উহুদ পাহাড়কে দেখেছিলেন, দেখেই বললেন, হাদা জাবালু উহুদ, এই তো সেই উহুদ পাহাড়, এই পাহাড় আমাদেরকে ভালোবাসে আর আমরাও সেই পাহাড়কে ভালোবাসি। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উহুদ পাহাড়ের দৃষ্টান্ত দিয়ে বলছেন, বিশাল পাহাড়, এর অর্থ হলো বিশাল সম্পদ। এটা যদি কেউ ব্যয় করে আল্লাহর নবীর একজন সাহাবীর এক মুষ্টি বা তার কিয়দংশ, এটারও সমান হওয়া যাবে না। অতএব এই ধরনের গালাগালি করে মানুষ কিন্তু জবানের মাধ্যমে তার ঈমান বেরিয়ে যাচ্ছে, টের পাচ্ছে না। আমরা উদাহরণ নিতে পারি ফেরেশতাদেরকে গালি দেওয়া।
ফেরেশতাদেরকে গালি দেওয়া। আপনারা জানেন যে মদিনার ইহুদিরা জিব্রাইল আলাইহিস সালামকে দেখতে পারত না। কারণ ছিল, তাদের ধারণা ছিল যে শেষ নবী ইহুদি বংশে আসবেন, কিন্তু নবী আসলেন কোরাইশ বংশে। এই জন্য তারা নবীকে মানল না। আমাদের বংশে যখন আসে নাই, এই নবী আমরা মানব না, মানল না। এখন এই নবীর কাছে ওহী নিয়ে আসে জিব্রাইল। জিব্রাইল এখন তাদের জানের দুশমন, জিব্রাইলকে গালাগালি করে। তাদের কাছে মিকাইল ভালো, জিব্রাইল খারাপ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলে দিয়েছেন? ঈমান আনতে হবে সকল ফেরেশতাদের প্রতি, সব ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। যাদেরকে আমরা নামে চিনি, কাজে চিনি, যাদেরকে নামে চিনি না, কাজেও চিনি না, আমভাবে সবার প্রতি ঈমান আনতে হবে। এটা ঈমানের দাবি, ঈমানের ছয়টি রুকুনের অন্যতম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা এর 98 নম্বর আয়াতে উল্লেখ করছেন, ওদের কথা উল্লেখ করে বলছেন, মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাইল। যেই লোক আল্লাহর দুশমন, ফেরেশতাদের দুশমন, রসুলের দুশমন, এই কথা বলার পরে আবার ফেরেশতাদের মধ্য থেকে স্পেশাল ভাবে আল্লাহ উল্লেখ করছেন জিব্রাইল ও মিকাইল। বলছেন, ও জিবরিল ও মিকাইল, জিব্রাইল এবং মিকাইলের যারা দুশমন, এদেরকে যারা গালাগালি করে, এদেরকে যারা খারাপ জানে, আল্লাহ আবার ডিক্লার দিচ্ছেন, ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, নিশ্চয়ই আল্লাহ কাফিরদের দুশমন। তার অর্থ হলো ওই আল্লাহ রাব্বুল আলামিন বেইনসাফি করবেন না, কাফেরদের যে এই দুশ্মনী, তাদের যথাযথ উপযুক্ত যে জাযা, উপযুক্ত যে বদলা, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। যারা জিবরিলকে দেখতে পারে না, আল্লাহ বলেন আমি ওদেরকে দেখতে পারি না। সাহাবাদেরকে, ফেরেশতাদেরকে দেখতে পারে না, ওদের সাথে আল্লাহরও কোনো সম্পর্ক নাই। অতএব যারা আজকে ফেরেশতাদের গালি দিয়ে থাকে, অনেকেই আছে, এই ধোকায় পড়ে জবানের মাধ্যমে মানুষের ঈমান চলে যেতে পারে।